হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে তোমাদের দেখাবো ক্ষীর patishapta Pitha তৈরি করে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম শুকনো চালের গুঁড়ো, মাঝারি সাইজের বাটিতে এক বাটি। এই patishapta পিঠাটা আমি কম পরিমাণে তৈরি করব, তাই চালের গুঁড়োটাও কম পরিমাণে নিলাম। একদম সিম্পলভাবে তোমাদেরকে তৈরি করে দেখাবো। চালের গুঁড়োর উপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার আমি একটু একটু পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। শুকনো চালের গুঁড়ো দিয়ে যদি পিঠাটা তৈরি করতে চাও তাহলে 10 থেকে 15 মিনিট আগে ব্যাটারটা রেডি করে ঢাকনা দিয়ে রেখে দেবে। তাহলে দেখবে পিঠেটা একদম নরম তুলতুলে হবে, খেতেও দারুণ স্বাদ লাগবে। পাটিসাপটার ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। এবার আমি ছোটো একটা সাইজের বাটিতে কালার দিয়ে ব্যাটার তৈরি করব। এইখানে রেড ফুড কালারটা দিয়ে আমি ব্যাটারটা রেডি করব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যেই কোনো কালার দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে পারো। এই খিসা পুরভরা রঙিন patishapta পিঠাটা দেখতে খুবই সুন্দর লাগে, তেমনি খেতেও দারুণ স্বাদের হয়। একটা প্লাস্টিকের বোতল দিয়ে তোমরা একদম সহজভাবে এই ডিজাইন করা রঙিন patishapta পিঠাটা তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, রেড ফুড কালারটা দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিলাম। এখানে আমি একটা ছোটো সাইজের প্লাস্টিকের বোতল নিয়েছি। বোতলের সামনের দিকটা একটুখানি ছিদ্র করেছি। দেখো, এবার আমি এই বোতলের মধ্যে কালারিং ব্যাটারটা ভরে নেব। তোমরা চাইলে প্লাস্টিকের অন্য বোতল দিয়েও এই পিঠের ডিজাইনটা করতে পারো। বোতলের ভেতর ভরে নেওয়ার পর ব্যাটারটা আমি এক সাইডে রেখে এইবার patishapta পিঠের ভেতরে দেওয়ার জন্য পুর বা খিসাটা রেডি করে নেব। এখানে আমি চুলোতে একটা প্যান বসিয়ে রেখেছি। প্যানটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো খেজুরের গুড়। এরপর দিয়ে দিলাম নারকেল কোড়া। গুড় আর নারকেল কোড়া দেওয়ার পর হালকা নেড়ে যখন মিক্সড হয়ে যাবে এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ সুজি। তোমরা চাইলে এখানে সুজির বদলে চালের গুঁড়োও দিতে পারো, সামান্য পরিমাণ। আমি এখানে সুজি দিয়ে পুর বা খিসাটা রেডি করব। এরপর দিয়ে দেব লিকুইড দুধ।
এখানে বেশি পরিমাণ দুধ দেওয়া যাবে না, যাতে করে খিসা বা পুরটা একটু আঠালো থাকে, একটু শক্ত থাকে, এরকমই করতে হবে। দেখো দুধ দেওয়ার পর আমি নেড়ে সুন্দর করে খিসাটা রেডি করে নিলাম। ঠিক এরকম করে তোমরা করে নেবে। এবার নামিয়ে নেব। পুর বা খিসাটা নামানোর আগে সামান্য পরিমাণ এলাচ পাউডার দিয়ে দেবো, যাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেখো বন্ধুরা, খিসাটা এমনই আঠালো হয়েছে, হাতার মধ্যে লেগে থাকে। চলো এবার পিঠেগুলো রেডি করা যাক। চুলোতে একটা তাওয়া বসিয়ে নিলাম। তাওয়াটা আমি একটা টিস্যু দিয়ে হালকা তেল লাগিয়ে নিলাম। এরপর রঙিন যে ব্যাটারটা আমি বোতলে ঢুকিয়ে রেখেছিলাম, একটু রাউন্ড করে একটা ডিজাইন করে নিলাম। এরপর উপর দিয়ে এক হাতা চালের গুঁড়োর ব্যাটার দিয়ে রাউন্ড শেপ দিয়ে নেব। এরপর পিঠেটা যখন উপর দিয়ে হয়ে যাবে, খিসাটা থেকে সামান্য পরিমাণ খিসা দিয়ে এক সাইড থেকে পিঠেটা রোল করে নেব। তাহলে দেখবে সুন্দর কালারিং patishapta পিঠে রেডি হয়ে গেছে। ঠিক একই রকম করে আমি সবগুলো patishapta পিঠে রেডি করে নেব। এই পিঠেটা যখন তৈরি করবে তখন চুলোর আঁচটা একদম লোতে রাখতে হবে, তাহলে দেখবে সুন্দর পিঠা তৈরি করতে পারবে। তাই তোমাদেরকে বলি, এই খিসে ভরা রঙিন patishapta পিঠেটা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, খেতে দারুণ স্বাদের একটা পিঠে। আজকে এই patishapta পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া সিম্পল সিম্পল রেসিপিগুলো দেখার জন্য আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।